খুলেছে দেশ জুড়ে। বিভিন্ন সিনেমা হল খোঁজ নিয়ে জানা গেছে, ঈদের প্রথম দিন থেকেই।
হে হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো আজকে সেরাদের সেরা, যে নাকি নিজের নিচের থেকে সেরাদের সেরাদের তালিকায় নিয়ে চলে গেছে, সেই ব্যক্তিটার বিষয় নিয়ে কথা বলি। সে আর কেউ না, আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তো তারই যে রিসেন্ট মুক্তি পাইছে বরবাদ সিনেমা, সেটা তো বাংলাদেশের গণ্ডিতে তো তাণ্ডব মাচাইছে, ভালোই একটা বরবাদ কইরা দিয়ে গেছে সব কিছু।
শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ
এখন পর্যন্ত সিনেমা হলে গেলে মাশাল্লাহ দিলে সিনেপ্লেক্সে এখনও বাইশ তেইশ লাখ টাকা আরামসে কামাই করে, যেটা দাগি সিনেমার ফার্স্ট ডে কালেকশন ছিল, সেটা এখনও এই সিনেমা দিতেছে বাইশ তেইশ লাখ টাকা সিনেপ্লেক্সে শুধু আরামসে দিয়ে যাইতেছে।
বলা চলে বরবাদ শুধু একটি সিনেমা নয়, এটি শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি মাইল ফলক।
বাংলাদেশে এখনও এটার ক্রেজ কমে নাই। তো বাংলাদেশে তো এটার এরকম একটা হালাত, এরকম একটা দর্শকের চাপ, সেই গণ্ডি পার হইয়া এবার বাহিরে চলে গেছে। বাহিরে যায় ইতালি, তারপরে আমেরিকা, তারপরে যুক্তরাষ্ট্রের মতো জায়গার, জামাইকাতে, রোমের মতো জায়গায়, এরকম এরকম জায়গাতে এই সিনেমাটা প্রদর্শন হইতেছে। আর সেই সব জায়গার হলের ক্রেজগুলো একবার দেখো ভাই, মানে এই যে নিজের সেরাদের সেরার তালিকায় নিয়ে গেছে, সেটা শুধু এইটুকু কারণ না, কারণ এটা তো তুফানেও হইছে, তুফানেও মানুষ দেখতে গেছে। তবে এইটার ক্রেজ দেখো, এই যে যে জ্যামটা থাকে, এটা দেখে আমার কাছে সর্বপ্রথম মনে হয়েছে এটা মধুমিতা, এটা মধুমিতা হলের একটা দৃশ্য হইতে পারে, অথবা আমাদের বাংলাদেশেরই কোনো সিনেপ্লেক্সের হয়তো এরকম দৃশ্য হইতে পারে। বাট এটা মধুমিতা না, এটা ইতালির একটা দৃশ্য, ইতালির একটা সিনেমা হলের এই দৃশ্য চলতেছে, রোমের ভিতরে এরকম একটা দৃশ্য চলতেছে। তো এই আর কি এই সিনেমার ক্রেজ এতটাই নিয়ে গেছে তা বলার বাহিরে। এটা তো কম ছিল ভাই, এখন দেখা যাইতেছে বিশ্বের জনপ্রিয় একটা ওয়েবসাইট, বিশ্বের জনপ্রিয় অনলাইন ভিত্তিক ডাটা পেজে এই সিনেমার আইএমডিবি রেটিং, মানে আইএমডিবি রেটিংয়ে চুয়াল্লিশ নাম্বারে আসছে। এই চার্টবাস্টারে ঢুকা দেখা গেছে এই মানে এই যে সিনেমার যে লিস্ট আছে আইএমডিবি রেটিংয়ে চার্টবাস্টারে, মনে করো তোমার এই সিরিয়ালে স্নো হোয়াইটের মতো সিনেমা আছে, স্নো হোয়াইট তো আমরা সবাই জানি এটা কিরকম সিনেমা ছিল। তারপরে তোমার সুপারম্যানের মতো সিনেমা আছে, ক্যাপ্টেন আমেরিকার মতো সিনেমা আছে, টম ক্রুজের মিশন ইম্পসিবলের মতো সিনেমা আছে, সিকান্দারের মতো সিনেমা আছে। সেই সব সিনেমার পাশে নিজের নাম লেখাইছে চুয়াল্লিশ নাম্বারে, পিছনে কিন্তু আরও ছাপ্পান্নটা নাম্বার পড়ে রয়েছে, চুয়াল্লিশ নাম্বারে নিজের নাম লেখাইছে। তো এর থেকে বড় মনে করো খুশির বিষয় আমাদের জন্য আর কি হইতে পারে, বিশ্বের সব থেকে জনপ্রিয় যে অনলাইন ভিত্তিক ডাটা পেজের যে আইএমডিবি রেটিং, সেইখানে বাংলাদেশের শাকিব খানের বরবাদ সিনেমা চুয়াল্লিশ নাম্বারে র্যাঙ্ক করতেছে। মানে একশোটা মনে করো এরকম একটা সিনেমার একটা ই থাকে যেটার মনে করো তোমার রেটিং করা হয়। তো এই সিনেমায় মনে করো তোমার চুয়াল্লিশ নাম্বার তালিকায় আছে, এটার আইএমডিবি রেটিং হইতেছে তোমার সেভেন পয়েন্ট ফাইভ না যেন ফোর হবে মেবি, হ্যাঁ এটা দেখা নাও তোমরা। তো এইরকম একটা অবস্থা যে এই সিনেমার আইএমডিবি রেটিং এতটাই ভালো, সেভেন পয়েন্ট ফোর হবে। তো এইটা আমাদের জন্য গর্ব ছাড়া আর কি হইতে পারে। তো সে নিজের সেরাদের সেরার তালিকায় নিয়ে গেছে কিনা সেটা দেখো। এতদিন আমাদের কাছে সেরকম ভালো ডিরেক্টর, ভালো প্রডিউসার ছিল না যে তার পিছনে ইনভেস্ট করবে বা তার সাথে মানে তারে সেরকম ভালো মতো জাস্টিস করবে, তার যে তার যে অ্যাবিলিটি আছে, তার যে ক্ষমতা আছে সেটার সাথে ভালো জাস্টিস করার মতো আমরা কোনো ডিরেক্টর পাই নাই। এখন কিন্তু পাইছি, যার কারণে তারে ভালো মতো ইউজ করতেছে। মানে এই যে একজন অভিনেতা তারে ভালো মতো ইউজ করতেছে, সে তো সে শুধু নায়ক তা না যে না এ তো নায়ক, এ তো একটা আলাদা সোয়াগ আছে, না ভাই, তার অ্যাক্টিংটা দেখো বরবাদ সিনেমার ভিতরে তার যে লেভেলের অ্যাক্টিং ছিল ভাই, ওটা তো টপ নচ লেভেলের ছিল, ওটা ছোঁয়া তো ধারে কাছে কেউ নাই। কিন্তু আমার আফসোস লাগে যে এই সিনেমাটা দেখাই কিছু কিছু আফরান নিশোর ভক্ত আছে যারা এই সিনেমাটা দেখা যেটা বিশ্বব্যাপী প্রশংসা কুড়াইতেছে, তারা এসে বলতেছে যে শাকিব খানের ভক্তরা বেশিরভাগই নেশাখোর, এরকম কথাবার্তা বলতেছে। সেই ছেলেটা স্পষ্ট কথাবার্তা বোঝা যেতেছে সে আফরান নিশোর ভক্ত। তো ভাই একটা কথা বলি, বরবাদ শুধু একটা সিনেমা না, বরবাদ এখন আমাদের জন্য এটা আবেগ হয়ে দাঁড়াইছে। এটা এমন একটা সিনেমা হয়েছে, এটা আমাদের জন্য একটা আবেগ, এটা আমাদের আবেগ হওয়াটাই স্বাভাবিক। এটা মানে বিশ্ব জুড়ে ভাই আমাদের একটা নাম দিতেছে, এটা আমাদের জন্য একটা আবেগ, এটা আমাদের জন্য একটা মনে করো তোমার মানে কি বলবো ভাই, এটা আমাদের একটা প্রত্যাশা, ঠিক আছে। এরকম একটা জিনিস নিয়ে যদি তোমরা অপমান করো, তোমার সিনেমা দেখা তোমার কাছে ভালো লাগছে কিন্তু তোমার চিন্তাধারা ওই যাবে ভাই আমি বাইরে যাই তো এটা নেগেটিভই রিভিউ দিব, এটা কিন্তু ভালো রিভিউ দিব না। এই যে চিন্তাধারা, এই চিন্তাধারাগুলো আমাদের বাংলাদেশের মানুষের চেঞ্জ হওয়া উচিত, যেটা হইতাছে না, যার বিধায় ভালো ভালো কাজও আমরা এক্সাইট করে রাখা দিই। এরকম আমাদের হালাত, এরকম আমাদের অবস্থা, কি বলবো ভাই। এই সিনেমাটার সাকসেসের কারণে এখন তাণ্ডবের মতো একটা সিনেমা হইতেছে, যেই সিনেমার বাজেট নাকি প্রায় তিরিশ কোটির কাছাকাছি, রায়হান রাফির সাথে যে সিনেমাটা করবে ভাই, এটা যদি সত্যি হয় তিরিশ কোটি টাকা বাজেট, তাইলে বুঝতে পারতাছো কি সিনেমা হইতে পারে এটা। ভাই আমি তো ভাই খুবই খুশি ভাই, আমার ভাষা হারায় ফেলছি ভাই এই সিনেমার এরকম একটা অবস্থা দেখা। তো তোমাদের আর কি মন্তব্য ভাই? আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সিনেমা কি এইভাবে গেছে কি না আমি জানি না, এই চার্টবাস্টারের লিস্টে গেছে কি না আমি জানি না। বাংলাদেশের মনে হইতেছে তাণ্ডব সিনেমা, বরবাদ সিনেমাই সর্বপ্রথম সিনেমা যেটার ক্রেজ এরকম, যেটা চুয়াল্লিশ নাম্বারে র্যাঙ্ক করতেছে, আর এটার আইএমডিবি রেটিং প্রায় সেভেন পয়েন্ট ফোর। এরকম কোনো সিনেমা আমাদের বাংলাদেশের হয়েছে কিনা আমি জানি না, এটাই হয়তো সর্বপ্রথম হবে আমাদের। তো এটা আমাদের জন্য বিশাল একটা গর্বের বিষয় ভাই, বিশাল একটা গর্বের বিষয় যে সিনেমাটা অলরেডি তোমার বাংলাদেশের মার্কেট থেকে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন কোটি টাকা কামায় ফেলছে, এখন বাইরে চলতেছে। এই সিনেমা যে একশো কোটি টাকা কামাবে না সেটার কোনো গ্যারান্টি নেই, শিওর শট একশো কোটি ভাই, শিওর শট একশো কোটি হবে এটা।
লেখা রাখেন ভাই। আর এটা আমাদের খালি এটা আমাদের শেষ না যে এই একটা সিনেমাই হইতাছে, এটা শুরু, এটা কেবল শুরু, এটা শেষ হবে কোন জায়গায় জানার কোনো অবস্থা নাই। সাপোর্ট দাও এইসব ভালো ভালো সিনেমাগুলোরে, তোমরা সাপোর্ট দাও ভাই, তাহলে দেখবা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা এইরকম খালি একটাই যে চুয়াল্লিশ নাম্বার র্যাঙ্কিংয়ে গেছে তা না, দেখা গেছে একটা সময় যে আমরা দশ দশ নাম্বার সিরিয়াল থাকতে পারে, এক থেকে দশের সিরিয়ালে আমাদের নাম থাকতে পারে, সিনেমার নাম, বাংলাদেশের সিনেমার নাম থাকতে পারে। এটা কতটা গর্বের বিষয়। আমি ভাই খুবই হ্যাপি। তোমাদের কার কি অবস্থা, কি মন্তব্য অবশ্যই ভাই কমেন্ট বক্সে জানাবা ভাই, অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে। আর চ্যানেলে নতুন অবস্থায় যদি থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটারে প্লিজ ভাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও ভাই, প্লিজ এক হাজার করে দাও যাতে আমি মনিটাইজ দিকে নিয়ে যাই, প্লিজ ভাই একটু তাড়াতাড়ি ভাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, টাটা।